প্রথম পর্বে আমাদের কলেজের নামে আছে শচীনন্দন বাবাজি মহারাজ। তো শচীনন্দন বাবাজি মহারাজের মূর্তি স্থাপন আমরা করছি, যাকে আমরা নাম দিয়েছি Emplacement Ceremony of Srimat Sachinandan Das Babaji Maharaj, যিনি ছিলেন মঠাধ্যক্ষ। পাশেই আমাদের নিত্যানন্দ মঠ শিমুরালীর। কারণ আমাদের এই কলেজ যখন প্রথমে শৈশব অবস্থায় খুবই বিপদের মধ্যে দিয়ে যাচ্ছিল, তখন কলেজকে তারা জমি দান করে। তার ফলে কলেজের নাম তাদের সঙ্গে জড়িয়ে যায়। শুধু তাই নয়, তাকে যেন আমরা আমাদের শিক্ষাঙ্গনে প্রতিদিন স্মরণ মনন শ্রদ্ধা জানাতে পারি এবং আমাদের যে উত্তরসূরি যারা আসে তারা যেন কলেজের অতীত ঐতিহ্য সম্বন্ধে সচেতন থাকে। একটি শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়ের এটা একটা উদ্দেশ্য যে সমাজকে বার্তা দেওয়া যে অতীতকে বাদ দিয়ে আমরা বর্তমান বা ভবিষ্যৎ রচনা করতে পারি না। সেই প্রয়াস থেকেই আজকের এই মূর্তি উন্মোচনের ধারণা। এই কলেজের পরিচালন সমিতির সভাপতি শ্রী তীব্রজ্যোতি দাস মহাশয়ের তত্ত্বাবধানে এবং আমাদের সকল অধ্যাপক অধ্যাপিকা এবং শিক্ষাকর্মী বন্ধু, বিশেষ করে জাকির হোসেন মণ্ডলের তৎপরতায় এবং শিমুরালীবাসীর ঐকান্তিক ইচ্ছাকে যথাযোগ্য মর্যাদা দিয়ে আমরা আমাদের ছাত্রছাত্রীর জন্য অতীত সংরক্ষণের যে স্মৃতি বহন করা, যার ওপরে ভবিষ্যৎ দাঁড়িয়ে থাকে, সেই বার্তা আজকে এই মহাবিদ্যালয় দিতে চাইছে শ্রীমৎ শচীনন্দন দাস বাবাজি মহারাজের মূর্তি উন্মোচনের মধ্য দিয়ে। আজকে অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের প্রাক্তন এমএলএ সম্মানীয় শঙ্কর সিংহ মহাশয় সহ দেবাশিস বাবু, অশোক বাবু সহ অনেক গুণীজন যারা মঞ্চ আলোকিত করে আছেন এবং চাকদা থানার আইসি অরিন্দম বাবু আজকে এখানে উপস্থিত হয়েছেন এবং আমাদের এখানে শিমুরালীর শচীনন্দন কলেজের আশেপাশের অধিবাসীবৃন্দ, চাঁদুরিয়া 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের সকল সম্মানিত সদস্যবৃন্দ, পঞ্চায়েত প্রধান মহাশয়া মৌমিতা ম্যাডাম সহ এবং আমাদের অ্যালুমনি অ্যাসোসিয়েশন প্রাক্তনী সংসদের পক্ষ থেকে তাদের সভাপতি এবং সম্পাদক সহ প্রত্যেকে। আমরা এই অনুষ্ঠানে প্রথম পর্যায়ের অনুষ্ঠান এখানে শেষ করে আমরা চলে যাব পরবর্তী অনুষ্ঠানে, যেখানে আমাদের ছাত্রছাত্রীরা আজকের অনুষ্ঠান নিয়ে কি ভাবলো। কারণ তারা তো আজকে 1971 সালের কলেজ, 1976 সাল থেকে কলেজ পূর্ণ গতিতে এগিয়ে আছে। আজকে 2025 সালে, 1971 সালে কি হয়েছিল তারা জানতো না, আজকে তারা জানলো। তাহলে তাদের মনন, তাদের হৃদ্যতা এবং তাদের যে শ্রদ্ধা নিবেদন এবং কলেজের প্রতি সহমর্মিতা তারা কিভাবে প্রকাশ করছে তা আমরা পরের অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা সেটা করছি, যেটা আমরা নাম দিয়েছি সোশ্যাল। আজকে আমাদের অনুষ্ঠানের সার্বিক সাফল্য কামনা করে আমি শেষ করছি। নমস্কার, আমি doctor Trishna Goswami Kundu, teacher in charge, Shimurali Sachinandan College of Education.